Hi friend, welcome to GK study. GK স্টাডিতে তোমাদের স্বাগত। আমাদের যে প্র্যাকটিস সেটের সিরিজ চলছিল, সেই প্র্যাকটিসের সিরিজে আর একটা প্র্যাকটিস সেট নিয়ে তোমাদের সাথে আলোচনা করতে চলে এসেছি। তো তোমরা প্লেলিস্টে চলে যাও, জিকে স্টাডি প্লেলিস্টে চলে গিয়ে সেখানে EVS, CTP এবং ইংলিশের প্লেলিস্টটাকে কোশ্চেন অ্যান্সার এবং প্র্যাকটিস সেটগুলো ভালো ভালো করে প্র্যাকটিস করে নিও। আমাদের যেহেতু 24 তারিখে এক্সাম আছে, হাইকোর্টের রায় বেরিয়ে গেছে, হাইকোর্ট বলেছে 24 তারিখেই এক্সাম হবে। তো আমাদের 24 তারিখে এক্সামকে মাথায় রেখে আমাদের প্র্যাকটিস সেটগুলো স্টার্ট করতে হবে। তো চলো আমরা প্র্যাকটিস সেটটা আজকে স্টার্ট করি। আজ একটা কোশ্চেন আছে, তো স্পিডে করবো যতদূর পর্যন্ত আমরা করতে পারি, ঠিক আছে? যেগুলো ইম্পর্টেন্ট আমি সেগুলো তোমাদের জন্য দাগ দিয়ে রেখেছি, ঠিক আছে? যেগুলো ইম্পর্টেন্ট নয় সেগুলো আমরা স্কিপ করে চলে যাব। প্রথম কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ, পশ্চিমবঙ্গ জলদূষণ প্রতিরোধ নিয়ন্ত্রণ পর্ষদ, মানে পশ্চিমবঙ্গের জলদূষণ প্রতিরোধ করার জন্য একটি বোর্ড গঠন করা হয়েছে 1 সেপ্টেম্বর 1976 সালে কিন্তু এই বোর্ডটি গঠন করা হয়। কত সালে? 1976 সালে। বায়ু দূষণ প্রতিরোধ নিয়ন্ত্রণ আইন কত সালে চালু হয়? বায়ু দূষণ প্রতিরোধ নিয়ন্ত্রণ আইন চালু হয় হচ্ছে 1981 সালে, ঠিক আছে। বাস্তুতন্ত্র কথাটি প্রথম কে ব্যবহার করে? বাস্তুতন্ত্র কথাটি প্রথম ব্যবহার করে কিন্তু বিজ্ঞানী জি ট্যান্সলে। বাস্তুতন্ত্র কথাটি কে ব্যবহার করে? বিজ্ঞানী G Tansley. Very very important question. বাস্তুতন্ত্র কথাটি ব্যবহার করে বিজ্ঞানী কি? ও জি ট্যান্সলে, মনে রাখবে বিজ্ঞানী ট্যান্সলে। পরে কোশ্চেন, সাভানা কোথায় দেখা যায়? সাভানা মরুভূমি হচ্ছে আফ্রিকার একটা, সাভানা হচ্ছে তৃণভূমি, আর এই সাভানা তৃণভূমি দেখা যায় কিন্তু আফ্রিকায়। সাভানা তৃণভূমি কোথায় দেখা যায়? সাভানা তৃণভূমি দেখা যায় আফ্রিকা, ঠিক আছে। সাহারাই মরুভূমি কী দেখা যায়? সাহারা মরুভূমি দেখা যায় কিন্তু কোথায়? আফ্রিকায় কিন্তু সাহারা মরুভূমি দেখা যায়। সাভানা তৃণভূমি দেখা যায় আফ্রিকা, সাহারা মরুভূমিও দেখা যায় আফ্রিকা। আমাদের ভারতে যে মরুভূমিটা আছে সেই মরুভূমিটার নাম হচ্ছে থর মরুভূমি। সেই থর মরুভূমি কোথায় দেখতে পাই আমরা? রাজস্থানে দেখতে পাই। থর মরুভূমির 85 ভাগ ভারতে আসে এবং 15 ভাগ কিন্তু পাকিস্তানে আছে। একটি বিয়োজকের উদাহরণ দাও। বিয়োজক মানে যারা হচ্ছে পচা গলা মৃতদেহকে ভেঙে ভেঙে টুকরো টুকরো কণাতে পরিণত করে তাদের বিয়োজক বলে। তাহলে বিয়োজকের একটি উদাহরণ হচ্ছে কিন্তু ব্যাকটেরিয়া, ঠিক আছে। তারপরে দেখো, জলজ বাস্তুতন্ত্রের উৎপাদক কী বলে? জলজ মানে হচ্ছে পুকুর। তা পুকুরের যে বাস্তুতন্ত্র সেখানে যে উৎপাদক মানে যা খাদ্য নিজেরা নিজের খাদ্য তৈরি করে তা হচ্ছে ফাইটোপ্লাঙ্কটন। মানে পুকুরের যে উদ্ভিদ তাদেরকে বলা হয় ফাইটোপ্লাঙ্কটন। তাহলে ফাইটোপ্লাঙ্কটনরা নিজেরা নিজেদের কি নিজেরা নিজেদের খাদ্য তৈরি করতে সক্ষম। চলে যাবো পরের কোশ্চেন। পরের কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ কী আছে না, ম্যানগ্রোভ জাতীয় উদ্ভিদ কোথায়? ম্যানগ্রোভ দেখা যায় কিন্তু, ম্যানগ্রোভ উদ্ভিদ দেখা যায় কিন্তু সুন্দরবন, পশ্চিমবঙ্গের সুন্দরবন, ঠিক আছে। তারপরে দেখো, এশিয়ার তৃণভূমিকে কী বলা হয়? যেমন তোমার আফ্রিকার তৃণভূমিকে বলা হচ্ছে সাভানা, সেরকম এশিয়ার তৃণভূমিকে বলা হচ্ছে কিন্তু স্টেপস। এশিয়ার তৃণভূমিকে কী বলা হয়? স্টেপস। আর এর আগে তোমরা দেখতে পেলে এক্ষুনি যে আফ্রিকার তৃণভূমি কোথায় গেল? এই আফ্রিকার তৃণভূমিকে তোমরা দেখতে পেলে আফ্রিকার তৃণভূমিকে বলা হচ্ছে সাভানা। তাহলে এশিয়ার তৃণভূমিকে আমরা কী বলে থাকি? এশিয়ার তৃণভূমিকে আমরা বলে থাকি স্টেপ, ঠিক আছে। পরের কোশ্চেন দেখো, বাস্তুতন্ত্র সম্পর্কিত যে পঠন ইকোলজি, বাস্তুতন্ত্র সম্পর্কে যেখানে আলোচনা করা হয় সেই সাবজেক্টটাকে বলা হচ্ছে ইকোলজি, ঠিক আছে। লবণাম্ব উদ্ভিদ কোথায় দেখা যায়? লবণাম্ব উদ্ভিদ দেখা যায় কিন্তু নোনা মাটিতে, যেটা নোনা মাটিতে কিন্তু বা লোনা মাটিতে কিন্তু লবণাম্ব উদ্ভিদ দেখা যায়, যেটা আমরা ম্যানগ্রোভে দেখতে পাই, ম্যানগ্রোভ অরণ্যে দেখতে পাই পশ্চিমবঙ্গে ওয়েস্ট বেঙ্গলে দক্ষিণ 24 পরগনায় ম্যানগ্রোভ অরণ্যে কিন্তু আমরা লবণাম্বু উদ্ভিদ দেখতে পাই। মরুভূমি অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণ কি? মরুভূমি অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু 25 সেমির কম হয়। কত? 25 সেমির কিন্তু কম হয় মরুভূমি অঞ্চলে বৃষ্টিপাত। লাইকেন কি? Very very important. Lichen হচ্ছে কিন্তু ছত্রাক এবং শৈবালের সহাবস্থান। অর্থাৎ লাইকেন এমন একটি প্রাণী যার মধ্যে কিন্তু ছত্রাক এবং শৈবালের মধ্যে কী করে না, ছত্রাক এবং শৈবালের ক্যারেক্টার দেখা যায়। ছত্রাক এবং শৈবালের মধ্যে এই যে সম্পর্ক স্থাপন করে সেটাকে আমরা বলে দিই লাইকেন। লাইকেন হচ্ছে একটা কি জৈব বায়ু দূষক নির্ধারণ করে, তাই না? লাইকেন যখন পরিবেশের বায়ু দূষণ হয়ে যায় তখন লাইকেনের কালার চেঞ্জ হয়ে যায়, বাদামি বর্ণ হয়ে যায়। লাইকেনকে জৈব বায়ু দূষক নির্ধারণ বলা হয়। এটা কিন্তু WB TET 2022-এ পড়েছিল। পরের কোশ্চেনে আমরা চলে যাবো। পরের কোশ্চেন কী বলেছে? পরের কোশ্চেন চলো, বলেছে পুনর্নবীকরণ শক্তি হলো, পুনর্নবীকরণ শক্তি মানে যে শক্তিকে আবার তৈরি করা যাবে সেটা হচ্ছে কিন্তু সূর্য, সৌরশক্তি। সৌরশক্তি কিন্তু কি একবার শেষ হয়ে গেলে আবার কি তৈরি করা যায়, সোলার কুকার বা সোলার প্যানেল কিন্তু সৌরশক্তি সবসময় তৈরি হয়। কিন্তু কয়লা, পেট্রোল এবং প্রাকৃতিক গ্যাস একটা সময় কিন্তু পরে শেষ হয়ে গেলে কিন্তু আর তৈরি করা যাবে না। ওই জন্য পুনর্নবীকরণযোগ্য হচ্ছে কিন্তু সৌরশক্তি। একটি প্রচলিত শক্তির উদাহরণ দাও। প্রচলিত শক্তি মানে যে শক্তি কিন্তু ব্যবহার এখন হচ্ছে, ঠিক আছে, তাদেরকে আমরা বলবো প্রচলিত শক্তি। আর যেসব শক্তির ব্যবহার এখনও অতটা প্রচলিত নয় তাদেরকে আমরা বলবো অপ্রচলিত শক্তি। তাহলে দেখো সৌরশক্তি এবং পারমাণবিক শক্তি কিন্তু অপ্রচলিত শক্তি, কারণ ওইসব শক্তি এখন ব্যবহার অতটা হচ্ছে না, কিন্তু ব্যবহার হচ্ছে কিন্তু প্রাকৃতিক গ্যাস। প্রাকৃতিক গ্যাস কিন্তু এক প্রকার কি প্রচলিত শক্তি, ঠিক আছে। চলে যাবো আমরা পরের কোশ্চেন, ইম্পর্টেন্ট পরের কোশ্চেন কী আছে দেখি। পর্ণমোচী উদ্ভিদ। পর্ণমোচী উদ্ভিদ মানে যাদের হচ্ছে কি না পাতা ঝরে যায়, তাহলে পর্ণমোচী উদ্ভিদ কিন্তু আমরা বলতে পারি সেটা হচ্ছে কি আমড়া। আমড়া হচ্ছে এক ধরনের পর্ণমোচী উদ্ভিদ। চলে যাবে পরের কোশ্চেন, একটি অপ্রচলিত শক্তি। অপ্রচলিত শক্তি মানে যে শক্তি এখন অতটা ব্যবহার অতটা হয় না, ঠিক আছে, বায়ু শক্তি ব্যবহার অতটা হয় না, তার থেকে কিন্তু প্রাকৃতিক গ্যাস, জ্বালানি শক্তি এবং কয়লা কিন্তু বেশি ব্যবহার হয়, তাই না? যেগুলো বেশি ব্যবহার হয় সেগুলোকে বলা হচ্ছে প্রচলিত শক্তি, যেগুলো ব্যবহার অতটা হয় না, অল্প অল্প ব্যবহার শুরু হয়েছে সেগুলোকে আমরা বলবো কিন্তু কি অপ্রচলিত শক্তি। বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহের উৎস কী? অর্থাৎ বাস্তুতন্ত্রের শক্তি উৎস হলো উদ্দীপক, উদ্দীপক বলছি উৎপাদক, যারা নিজেরা নিজের খাদ্য তৈরি করতে পারে, অর্থাৎ কি সবুজ উদ্ভিদ, ঘাস, এরা হচ্ছে কি এরা সবুজ, এরা হচ্ছে নিজেরা নিজের খাদ্য তৈরি করতে পারে, তাহলে এরা হয়ে যাবে কিন্তু বাস্তুতন্ত্রের কি, বাস্তুতন্ত্রের হচ্ছে শক্তি প্রবাহের উৎস, ঠিক আছে। বাস্তুতন্ত্রের শক্তি সবসময় একমুখী। একমুখী মানে কি বাস্তুতন্ত্রের যে শক্তি প্রবাহ হয় সেটা একমুখী হয়। যেমন মানে সবুজ উদ্ভিদ থেকে যে গরু ছাগল তাদের খায়, তাদের উদ্ভিদ থেকে গরু ছাগলদের মধ্যে শক্তি গেল, গরু ছাগলদের আবার বাঘরা খায়, বাঘরা তাদের খেলে তাহলে গরু ছাগল থেকে শক্তি বাঘের দিকে গেল, তাহলে এই শক্তির প্রবাহ সবসময় একমুখী হয়, ঠিক আছে। এই শক্তির প্রবাহ সম্পর্কে একটা সূত্র আছে, লিন্ডম্যানের 10% সূত্র, লিন্ডম্যান 10% ফর্মুলা বা 10% সূত্র, ঠিক আছে। এই শক্তির প্রবাহ সম্পর্কে মানে একটি প্রাণী থেকে অপর প্রাণী বা একটি শ্রেণী থেকে অপর শ্রেণীতে 10% কী যাবে, শক্তি যাবে। কারো যদি শক্তি 100 থাকে, পরের প্রাণী বা পরের জেনারেশান তাদেরকে যারা খাচ্ছে তাদের কত যাবে, তাদের যাবে 110%, মানে 10, ঠিক আছে।
তারপরে তোমরা দেখতে পাচ্ছ যে এক গ্রেজিং খাদ্য শৃঙ্খল, এটা ইম্পর্টেন্ট আছে। গ্রেজিং খাদ্য শৃঙ্খল শুরু হয় কিন্তু শাকাহারীদের দ্বারা, ঠিক আছে। একটি বনভূমি খাদ্য শৃঙ্খল, বনভূমি খাদ্য শৃঙ্খলে দেখো বনভূমিতে বনে কী থাকে? প্রথম সবুজ উদ্ভিদ, সবুজ উদ্ভিদের খায় হরিণ এবং হরিণদের খায় বাঘ, তাহলে এটা হচ্ছে বনভূমির খাদ্য শৃঙ্খল। ডেট্রিটাস খাদ্য শৃঙ্খল, ডেট্রিটাস মানে মনে রাখবে যেটা হচ্ছে পচা মানে পচা মৃত গলা দেহের ওপরে যে ছত্রাক বা যেসব ব্যাকটেরিয়ারা তাদের ওপরে কি তাদেরকে ভেঙে ভেঙে টুকরো টুকরো করে দেয়, তো সেই পচা গলা জৈব বস্তু থেকে যে খাদ্য শৃঙ্খলটা সৃষ্টি হয় তাকে আমরা বলবো ডেট্রিটাস খাদ্য শৃঙ্খল। দেখো এটা হবে পচনশীল, পচনশীল জৈব বস্তু, ডেট্রিটাস জীব, ক্ষুদ্র মাংসাশী প্রাণী বা মাছ, বড় মাংসাশী প্রাণী বা মাছ, ঠিক আছে, এটা হয়ে যাবে ডেট্রিটাস খাদ্য শৃঙ্খল। পরের কোশ্চেনে চলে যাবো, শীতল মরুভূমি দেখা যায়, শীতল মরুভূমি দেখা যায় সাইবেরিয়া, কোথায়? রাশিয়ার সাইবেরিয়া হচ্ছে মরুভূমি আছে, যেটা কিন্তু শীতল মরুভূমি মানে বরফে ঢাকা মরুভূমি। এরকম একটা মরুভূমি আমাদের ভারতে দেখা যায়, যেটা হচ্ছে কিন্তু লাদাখ মরুভূমি। কি লাদাখ মরুভূমি কিন্তু লাদাখে দেখতে হয় কোল্ড ডেজার্ট বলে, সেটাকে আমরা বলি কোল্ড ডেজার্ট। দেখো ক্ষুদ্রতম হাইড্রোকার্বন, ক্ষুদ্রতম হাইড্রোকার্বন হচ্ছে মিথেন, ক্ষুদ্রতম হাইড্রোকার্বন হচ্ছে মিথেন, মিথেনের সংকেত হচ্ছে CH4। Hydrocarbon মানে যেসব যৌগগুলো কার্বন এবং হাইড্রোজেন দ্বারা গঠিত তাদেরকে আমরা বলবো হাইড্রোকার্বন। তাহলে মিথেন হচ্ছে সবথেকে ক্ষুদ্রতম হাইড্রোকার্বন CH4, ঠিক আছে। মিথেনের অপর নাম কি? আলেয়া। মিথেন হচ্ছে আবার একটা প্রাকৃতিক কি, প্রাকৃতিক আমাদের গ্রিন হাউস গ্যাস, ঠিক আছে। চলে যাবো পরে কোশ্চেন, বলে পৃথিবীর গড় তাপমাত্রা বৃদ্ধিতে কার্বন ডাইঅক্সাইডের প্রভাব কত? পৃথিবীতে তাপমাত্রা বৃদ্ধিতে কার্বন ডাইঅক্সাইডের প্রভাব প্রায় 49%, ঠিক আছে। তারপরে দেখো এটিপির পুরো নাম কি? এটিপির পুরো নাম হচ্ছে অ্যাডিনোসিন ট্রাইফসফেট। কি? Adenosine triphosphate. এটিপির দ্বারা কী হয়? এটিপি হচ্ছে আমাদের যে দেহে যে শক্তি খরচ হয় সেটা কিন্তু এটিপি থেকে আসে। কোত্থেকে আসে? এটিপি থেকে। এটিপির পুরো নাম হচ্ছে অ্যাডিনোসাইন ট্রাইফসফেট। একটি জমিতে বছরের পর বছর যদি একই রকম চাষ করা হয় তাহলে জমির উর্বরতা হ্রাস পাবে। ওই জন্য জমিতে প্রতি অল্টারনেটিভ বছর, প্রতি বছর ছাড়া ছাড়া বিভিন্ন ধরনের চাষ করতে হয়, সেক্ষেত্রে জমির উর্বরতা কিন্তু বৃদ্ধি পায়। সিএফসির পুরো নাম, সিএফসির পুরো নাম আমরা সবাই জানি ক্লোরোফ্লোরোকার্বন। সিএফসির পুরো নাম ক্লোরোফ্লোরোকার্বন, যেটা হচ্ছে কিন্তু আমাদের কি গ্লোবাল ওয়ার্মিংয়ের প্রধান হচ্ছে যে গ্যাস, সেটা হচ্ছে সিএফসি, ক্লোরোফ্লোরোকার্বন। কোনো দেশের মোট আয়তনের মধ্যে বনভূমি থাকা উচিত 33%, মানে কোনো একটা দেশে যদি আয়তন 100% হয় তার মধ্যে অবশ্যই বনভূমি থাকা হচ্ছে উচিত হচ্ছে 33%। কিন্তু আমাদের ভারতে বনভূমি কত আছে? 19%। 33% থাকার দরকার, কিন্তু আছে 19%। আর আমাদের পশ্চিমবাংলায় আছে 9.5%, ঠিক আছে। তারপরে আমরা চলে যাব, তারপরে কোশ্চেনটা আমরা দেখতে পাচ্ছি হচ্ছে আমাদের দেশে বনভূমির পরিমাণ কত? দেখলে এক্ষুনি আমাদের দেশে বনভূমির পরিমাণ হচ্ছে 19%, কিন্তু অ্যাকচুয়ালি থাকা দরকার কত? একটি দেশে একটি দেশে তার আয়তন অনুযায়ী কত শতাংশ বনভূমি থাকা দরকার? 33%, কিন্তু আছে 19%। আচ্ছা, আমাদের দেশের মধ্যে সবথেকে বেশি বনভূমি আছে কিন্তু মধ্যপ্রদেশ। সবথেকে বেশি বনভূমি কোন রাজ্যে আছে? মধ্যপ্রদেশ, ঠিক আছে। আর আয়তন অনুযায়ী দেখতে গেলে সবথেকে বেশি আছে কিন্তু আমাদের হচ্ছে মিজোরামে। কোথায়? মিজোরামে হচ্ছে সবথেকে বেশি হচ্ছে আয়তন অনুযায়ী, ঠিক আছে। মানে আয়তন অনুযায়ী সবথেকে বেশি বনভূমি মিজোরামে, কিন্তু অ্যাকচুয়ালি সবথেকে বেশি বনভূমি আছে মধ্যপ্রদেশ। মানে ইন the sense কেমন হলো, মনে করো মধ্যপ্রদেশ এই রাজ্য, ঠিক আছে। তো এই মধ্যপ্রদেশ এই রাজ্যের মধ্যে তার বনভূমি মনে করো আছে কত, এতটা বনভূমি আছে, তাহলে এটা কি সবথেকে বেশি বনভূমি, ঠিক আছে। আর মিজোরামের কি আয়তন অনুযায়ী শতকরা অনুযায়ী মিজোরামে দেখো এতটা বনভূমি আছে, তাহলে দেখো মিজোরামে কিন্তু মধ্যপ্রদেশের থেকে কম, তাহলে শতকরা অনুযায়ী কিন্তু মিজোরামের বেশি, তাই না? শতকরা অনুযায়ী কিন্তু মিজোরামের বেশি, মানে মিজোরামের ওর আয়তন অনুযায়ী মিজোরামের কিন্তু বনভূমি বেশি। তাহলে আয়তন অনুযায়ী বনভূমি বললে মিজোরাম, আর যদি বলে বনভূমি শুধু আয়তন যদি না বলে, মানে শতকরা যদি না বলে, তাহলে হয়ে যাবে কিন্তু এমপি মানে মধ্যপ্রদেশ, ঠিক আছে। আর আয়তন অনুযায়ী বললে হবে এমজেড মানে মিজোরাম, ঠিক আছে। পরে কোশ্চেনে আমরা চলে যাই। পরে কোশ্চেন বলছে প্রবাহমান সম্পদের উদাহরণ হলো, প্রবাহমান সম্পদ মানে যে সম্পদ প্রবাহিত হয়, যেমন জলসম্পদ, জলসম্পদ হচ্ছে প্রবাহমান সম্পদ, ঠিক আছে। পরে কোশ্চেনে চলে যাই, নিম্নলিখিতের মধ্যে কোনগুলি অজৈব? অজৈব মানে কি? জৈব সম্পদ মানে যেসব সম্পদের মধ্যে প্রোটিন, কার্বোহাইড্রেট, ফ্যাট থাকে তাদেরকে জৈব সম্পদ বলে। তাহলে ওপরে সবগুলোই কিন্তু অজৈব সম্পদ, মানে কি জল, মাটি, বায়ু, এগুলো সবই কিন্তু অজৈব সম্পদ, ঠিক আছে। পরে কোশ্চেনে আমরা চলে যাই, পূরণশীল সম্পদ। পূরণশীল সম্পদ মানে যে সম্পদ শেষ হয়ে গেলে কিন্তু পূরণ করা যাবে, সেটা হচ্ছে কিন্তু সামুদ্রিক মাছ। সামুদ্রিক মাছ শেষ হয়ে গেলে আবার মাছের চাষ করে করে কিন্তু সামুদ্রিক মাছ কী করা হবে না আস্তে আস্তে পূরণ করা যাবে, কিন্তু কয়লা, লোহা এবং সোনা শেষ হয়ে গেলে আর পূরণ করা যাবে না, ঠিক আছে। তারপরে কোশ্চেনে আমরা চলে যাই। তারপরে কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ, বলছে আগামী 2025 সালে বিশ্বের জনসংখ্যা কত হবে না প্রায় 800 কোটিতে চলে যাবে। আগামী 2025 সালে মানে আগামী 2-3 বছরের মধ্যে বিশ্বের জনসংখ্যা হয়ে যাবে কত হয়ে যাবে? 800 কোটি। নিম্নলিখিতের মধ্যে প্রাকৃতিক সম্পদ হলো কোনটি? নিম্নলিখিতের মধ্যে প্রাকৃতিক সম্পদ হলো প্রকৃতি থেকে পাওয়া যায়, প্রাকৃতিক সম্পদ হলো কিন্তু খনিজ দ্রব্য। কি? খনিজ দ্রব্য হচ্ছে প্রাকৃতিক সম্পদ। সাংস্কৃতিক সম্পদ, সাংস্কৃতিক সম্পদ মানে যেখানে সংস্কৃতি বা সোশ্যাল সামাজিক সম্পদ, সেটা হচ্ছে প্রযুক্তির ব্যবহার, সেটা হচ্ছে আমরা কি বলতে পারি? সংস্কৃতি সম্পদ। পরে কোশ্চেনে আমরা চলে যাই। পরে কোশ্চেন বলছে গ্রিন হাউস গ্যাস হলো কোনটি? গ্রিন হাউস গ্যাস আমরা জানি মিথেন, ওপরে যে কটি অপশান আছে তার মধ্যে গ্রিন হাউস গ্যাস হচ্ছে কিন্তু মিথেন। মিথেনের সংকেত CH4। মিথেনকে আমরা কী বলি? গ্রিন হাউস গ্যাস বা প্রাকৃতিক গ্রিন হাউস গ্যাস। মিথেনের অপর নাম কি? মিথেনের অপর নাম আমরা বলতে পারি আলেয়া। যেহেতু মিথেন যখন তৈরি হয় সেখানে একটা আলোর সৃষ্টি হয়, বায়ুর সংস্পর্শে বায়ু সংস্পর্শে আসলে মিথেন জ্বলে ওঠে, আলো সৃষ্টি হয়, ওই জন্য মিথেনকে আলেয়া বলে, ঠিক আছে। মিথেন জলাভূমিতে আমরা বা কৃষি জমিতে আমরা মিথেন সব থেকে বেশি দেখতে পাই। ত্বক ক্যান্সারের জন্য দায়ী। আচ্ছা, ত্বকে যে ক্যান্সার সৃষ্টি হয় এর জন্য দায়ী হচ্ছে সূর্যের অতি বেগুনি রশ্মি। কি? সূর্যের অতি বেগুনি রশ্মি হচ্ছে ত্বকের ক্যান্সারের জন্য দায়ী, ঠিক আছে। তো এই অতি বেগুনি রশ্মি বা ইউভি রশ্মিকে কে বাধা দেয়? সেটা হচ্ছে ওজোনোস্ফিয়ার। কে বাধা দেয়? ওজোনোস্ফিয়ার কিন্তু এই অতি বেগুনি রশ্মিকে পৃথিবীতে আসতে দেয় না। তারপরে কোশ্চেনে আমরা চলে যাব। পরে কোশ্চেন বলছে দেখো, 1971 সালে ইরানের রামসার বলে একটা শহরে সেখানে একটা সম্মেলন হয়েছিল। তাহলে 1971 সালে ইরানের রামসারে একটা কি সম্মেলন হয়েছিল, কি নিয়ে? না জলাভূমি নিয়ে, না জলাভূমিকে কীভাবে সংরক্ষণ করা হবে। তাহলে একে বলা হচ্ছে রামসার কনভেনশন বা রামসার সংরক্ষণ, ঠিক আছে। তো এটা যেহেতু 1971 সালে 22 ফেব্রুয়ারি হয়েছিল, ওই জন্য 22 ফেব্রুয়ারিকে বলা হয় জলাভূমি দিবস বা ওয়েটল্যান্ড ডে বলা হয়, ঠিক আছে। ওজোন স্তরের ক্ষয়ের জন্য মুখ্য দায়ী কোন গ্যাস? ওজোন স্তরের জন্য প্রধান যে গ্যাস দায়ী সেটা হচ্ছে কিন্তু CFC, হ্যাঁ, ক্লোরোফ্লুরোকার্বন। নিম্নলিখিতের মধ্যে কোনগুলি বিকল্প শক্তি উৎস? মানে যে শক্তিকে মানে প্রধান যে আমাদের শক্তি আছে, যেমন তো বিদ্যুৎ শক্তি, ঠিক আছে। তো এই প্রধান শক্তি যদি কোনো কারণে শেষ হয়ে যায় তাহলে বিকল্প শক্তি হিসাবে আমরা সৌরশক্তিকে কিন্তু আমরা ব্যবহার করতে পারি, ঠিক আছে। পরের কোশ্চেনে আমরা চলে যাই। পরের কোশ্চেন বলছে একটি অবিষাক্ত বর্জ্য পদার্থ, মানে যেটা বিষাক্ত নয়, একটি অবিষাক্ত বর্জ্য পদার্থ হচ্ছে ধানের খোসা। ধানকে আমরা মাঠের ধানকে আমরা যখন ঝেড়ে আলাদা করে নিই ধানকে, তারপরে যে ধান থেকে যে খোসা পাওয়া যায় সেই খোসাটা কিন্তু বিষাক্ত নয়। একটি জৈব অবিশ্লেষ্য পদার্থ, জৈব অবিশ্লেষ্য পদার্থ মানে যেগুলোকে আর ভাঙা যায় না, মানে যেগুলো কি ব্যাকটেরিয়া ছত্রাক দ্বারা ভাঙা যায় না, তাকে আমরা জৈব অবিশ্লেষ্য বলি, যেমন কাঁচ, ঠিক আছে। বাকি প্রোটিন, নিউক্লিক অ্যাসিড এবং কাঠ সব কিন্তু জৈব কি অবিশ্লেষ্য নয়, বিশ্লেষ্য পদার্থ। কাঁচ হচ্ছে জৈব অবিশ্লেষ্য। ফ্লাই অ্যাশ কোথায় দেখতে পাই? ফ্লাই অ্যাশ হচ্ছে তাপবিদ্যুৎ কেন্দ্রে আমরা দেখতে পাই। তাপবিদ্যুৎ কেন্দ্রের সময় যে কয়লা থেকে যে তাপবিদ্যুৎ উৎপন্ন হয়, সেই কয়লা পোড়ানোর পরে যে অ্যাশ বা যে ছাই তৈরি হয় সেটাকে আমরা বলি ফ্লাই অ্যাশ বলে থাকি, ঠিক আছে। তারপরে আমরা চলে যাব পরে কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ আর কিছু কোশ্চেন আছে। পৃথিবীর জলের পরিমাণ কত? পৃথিবীর জলের পরিমাণ 74% কি? পৃথিবীর জলের পরিমাণ কি আমরা 4 ভাগে 3 ভাগ জল, অর্থাৎ আমরা বলতে পারি পৃথিবীতে জলের পরিমাণ কিন্তু 74%। ক্যান্সার রোগের জন্য দায়ী যে পদার্থ সেটাকে আমরা বলি কার্বন টেট্রাক্লোরাইড হচ্ছে CCl3, carbon tetrachloride CCl4, এটা হচ্ছে ক্যান্সার সৃষ্টির জন্য দায়ী, ঠিক আছে। পরের কোশ্চেন আমরা দেখি, পয় প্রণালী নিশ্চিত বর্জ্য পদার্থগুলি কী কাজে লাগে? তাহলে দেখো, পয় প্রণালী নিশ্চিত বর্জ্য পদার্থ কম্পোস্ট সার তৈরি করতে কাজে লাগে। কঠিন বর্জ্য পদার্থের উদাহরণ, কঠিন বর্জ্য পদার্থের উদাহরণ জঞ্জাল, দেখতে পাচ্ছ গ্যাসীয়, নর্মদার জল, চুল্লি, ধোঁয়া, এগুলো সব গ্যাসীয় এবং তরল, কিন্তু কঠিন হচ্ছে জঞ্জাল। মোটর যান থেকে নির্গত যে বর্জ্য পদার্থ সেখানে কী থাকে? সীসা। মোটর যান অর্থাৎ আমাদের গাড়ি ঘোড়া থেকে ধোঁয়া থেকে যে পদার্থ, বর্জ্য পদার্থ থেকে যে পদার্থ বের হয় সেটাকে আমরা বলি সীসা, ঠিক আছে। দেখো ভেক্টর রোগ হলো কি? ভেক্টর মানে কি এক জায়গা থেকে অন্য জায়গায় প্রবাহিত হয়, এই ধরনের রোগ হচ্ছে প্লেগ। প্লেগ কে বয়ে নিয়ে যায়? ইঁদুর বয়ে নিয়ে যায়। তাহলে ভেক্টর রোগবাহিত রোগ হলো কিন্তু প্লেগ। বায়োলজিক্যাল অক্সিজেন ডিমান্ড কী জন্য করা হয়? বায়োলজিক্যাল অক্সিজেন ডিমান্ড করা হয় জল কতটা দূষিত সেটাকে পরীক্ষা করার জন্য বায়োলজিক্যাল অক্সিজেন ডিমান্ড করা হয়, যেটাকে আমরা বলি বিওডি। ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বিওডির পুরো নাম কি? বিওডির পুরো নাম হচ্ছে biological oxygen demand, biological oxygen demand. আর একটা তোমরা বলবে সিওডি। সিওডি মানে হচ্ছে কেমিক্যাল অক্সিজেন ডিম্যান্ড। সিওডি মানে হচ্ছে কেমিক্যাল অক্সিজেন ডিম্যান্ড, আর বিওডি মানে বায়োলজিক্যাল অক্সিজেন ডিম্যান্ড। আর ঠিক আছে, তারপরে দেখো বিপজ্জনক বর্জ্য দূষণ আইন কত সালে প্রণয়ন হয়? বিপজ্জনক বর্জ্য দূষণ আইন প্রয়োজন হয় কিন্তু 1989 সালে, ঠিক আছে। পরিবেশ বিষয়ে যে আন্তর্জাতিক পত্রিকা বা জার্নাল প্রকাশ হয় সেটার নাম হচ্ছে এনভায়রনমেন্টাল এথিক্স। তাহলে পরিবেশ বিষয় সংক্রান্ত যে আন্তর্জাতিক জার্নাল বা পত্রিকা প্রকাশ হয় সেটার নাম হচ্ছে এনভায়রনমেন্টাল এথিক্স। এটা প্রকাশিত হয় কিন্তু 1979 খ্রিস্টাব্দ থেকে এটা প্রথম প্রকাশিত স্টার্ট হয়, ঠিক আছে। অস্ট্রিয়ার রাজধানীর নাম কি? অস্ট্রিয়া একটি দেশ, অস্ট্রিয়ার রাজধানীর নাম আমরা জানি ভিয়েনা। ভিয়েনাতে কিন্তু সম্মেলন হয়েছিল পরিবেশ সংক্রান্ত। তাহলে অস্ট্রিয়ার রাজধানীর নাম হচ্ছে আমরা কি? ভিয়েনা, ঠিক আছে। তারপরে দেখো আমাদের সংবিধানে মৌলিক অধিকার কটা আছে? আমাদের সংবিধানে মৌলিক অধিকার আছে 6টা, ঠিক আছে। সংবিধানে মৌলিক অধিকার কোথায় আছে না সংবিধান, আমাদের সংবিধানে মৌলিক অধিকার আছে চতুর্থ 4A-তে, মানে সংবিধানে তো অনেকগুলো ভাগ আছে, সেই ভাগের মধ্যে আমরা বলতে পারি 4A, ঠিক আছে। এই ভাগের মধ্যে আমাদের মৌলিক অধিকার বা মৌলিক কর্তব্যগুলো আছে, ঠিক আছে। আর মৌলিক অধিকার আমাদের 6টি। ভারতের সংবিধানের মধ্যে কোনটি মৌলিক অধিকার নয়? সম্পত্তির অধিকার কিন্তু মৌলিক অধিকার নয়, যে সম্পত্তির অধিকার হচ্ছে মৌলিক অধিকার নয়। ভারতের মহিলা কমিশন কত খ্রিস্টাব্দে গঠিত হয়? 1992 খ্রিস্টাব্দে ভারতের মহিলা কমিশন গঠিত হয়। মহিলা রাষ্ট্রীয় কোষ কত সালে গঠিত হয়? 1993 সালে, মানে তার পরের বছর। তাহলে 1992 সালে ভারতীয় মহিলা কমিশন আর 1993 সালে হচ্ছে ভারতীয় মহিলা রাষ্ট্রীয় কোষ, ঠিক আছে। তো এইগুলো ছিল আমাদের আজকের EVS এর কোশ্চেন অ্যান্সার। তোমরা এগুলো ভালো ভালো করে প্র্যাকটিস করো, আশা করি এর থেকে তোমরা কমন পেয়ে যাবে। এবং তোমার WB TET সিটেটে পেয়ে যাবে, এবং আদার্স যারা এক্সাম দিচ্ছ যেমন PSC, WBPSI, ঠিক আছে, এই ধরনের পরীক্ষার ক্ষেত্রে কিন্তু এই কোশ্চেনগুলো খুবই খুবই সাহায্য করবে। তো চ্যানেলটাকে শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।